পারমাণবিক সমৃদ্ধকরণকে কেন্দ্র করে ইসরায়েলের সঙ্গে ১২ দিনের সংঘাত ও যুক্তরাষ্ট্রের ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় হামলার পর তেহরানের ইউরেনিয়াম মজুদ ও সম্প্রসারণ নিয়ে ধোঁয়াশা সৃষ্টি হয়েছে। ওয়াশিংটন তেল আবিবের নজিরবিহীন হামলার পরও ইরানের পারমাণবিক স্থাপনাগুলোর আশপাশে তেজস্ক্রিয়তা ছড়িয়ে না পড়ায় ধারণা করা হচ্ছে সব মজুদ আগেই নিরাপদে সরিয়ে নিয়েছে তেহরান। এমন পরিস্থিতিতে ইরানের পক্ষ থেকে ঘোষণা দেওয়া হয় তাদের পারমাণবিক সমৃদ্ধকরণ কর্মসূচি চলমান থাকবে। তবে স্থাপনাগুলো ক্ষতিগ্রস্ত হওয়ায় ইরান আবার আগের মতো এই কার্যক্রম চালাতে পারবে কিনা তা নিয়ে শুরু হয় আলোচনা। এরই মধ্যে তেহরানকে সর্বাত্মক সহযোগিতার ঘোষণা দিয়েছে বিশ্বের অন্যতম পরাশক্তি ও পারমাণবিক শক্তিধর দেশ রাশিয়া। মঙ্গলবার ইরানের আধা সামরিক সংবাদ সংস্থা মেহেরের এক প্রতিবেদনে বলা হয়, রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ বলেছেন, তেহরানের অবশিষ্ট ইউরেনিয়াম মজুদ পুনরায় সম্প্রসারণে সহায়তা করতে প্রস্তুত মস্কো। ব্রাজিলের রিও ডি জেনেরিওতে ব্রিক্স গ্রুপের সদস্য রাষ্ট্রগুলোর শীর্ষ সম্মেলনে তিনি এই মন্তব্য করেন। তিনি আরও বলেন, ইউরেনিয়াম সমৃদ্ধকরণে ইরানের সঙ্গে রাশিয়া কাজ করতে প্রস্তুত। আমাদের প্রযুক্তিগত সক্ষমতা যেমন রয়েছে, তেমনি আমরা তা প্রদান করতেও প্রস্তুত। অতিরিক্ত সমৃদ্ধ ইউরেনিয়াম এবং বিদ্যুৎ উৎপাদনের জন্য ব্যবহৃত ইউরেনিয়াম ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে ফিরিয়ে আনতে সকল প্রযুক্তিগত সহায়তা প্রদান করা হবে। প্রসঙ্গত, গত ১৩ জুন ইসরায়েল ইরানের বিরুদ্ধে নজিরবিহীন আগ্রাসন শুরু করে, যার ফলে অনেক উচ্চ পদস্থ সামরিক কর্মকাণ্ড এবং পারমাণবিক বিজ্ঞানী নিহত হন, প্রাণ হারান বহু বেসামরিক নাগরিক। তেহরান জানায়, হামলায় ৯০০ জনেরও বেশি বেসামরিক মানুষের মৃত্যু হয়েছে। ক্ষতিগ্রস্ত হয়েছে ইরানের পারমাণবিক কেন্দ্র ও সামরিক স্থাপনাগুলো সহ বহু ভবন। এর প্রতিক্রিয়ায় ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পসের নেতৃত্বে ইরানের সশস্ত্র বাহিনী ইসরায়েলের বিরুদ্ধে একটি শক্তিশালী এবং অভূতপূর্ব প্রতিশোধমূলক অভিযান শুরু করে। অপারেশন ট্রু প্রমিস ৩ অভিযানে প্রথমবারের মতো অভ্যন্তরীণভাবে উন্নত নতুন প্রজন্মের ক্ষেপণাস্ত্র ব্যবহার করে তেহরান। শত শত ইরানি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এবং ড্রোন ইসরায়েলি বিমান প্রতিরক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দেয় এবং দখলকৃত ইসরায়েলি ভূখণ্ড জুড়ে গুরুত্বপূর্ণ সামরিক, গোয়েন্দা, শিল্প, জ্বালানি ও গবেষণা স্থাপনায় আঘাত হানে। এছাড়া মার্কিন হামলার প্রতিক্রিয়ায় ইরানের সশস্ত্র বাহিনী পশ্চিম এশিয়ার বৃহত্তম আমেরিকান সামরিক ঘাঁটি কাতারের আল উদেইদ বিমান ঘাঁটিতে একের পর এক ক্ষেপণাস্ত্র হামলা চালায়। ১২ দিনের সংঘাতের পর ২৪ জুন যুদ্ধবিরতির মাধ্যমে শেষ হয় ত্রিপক্ষীয় এই উত্তেজনা। সবশেষ ইরানের সাথে রাশিয়ার একত্রিতভাবে এই কাজ করার ঘোষণাটি বিশ্বে নতুন কোনো মোড় তৈরি করে কিনা সেটি দেখার বিষয়।